ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই সবার মা বাবার জন্য দোয়া করবেন। বিশেষ করে আজকে যার পবিত্র উরুস মোবারক, ওনার জন্য আল্লাহ পাক মাকামাত দারাজাত বুলন্দ করে দেয় এবং ওনার রুহানি ফায়াজ, ওনার কলবি ফায়াজ যেন আমাদের কলবে আল্লাহ পাক বসায় দেয়। সবাই আল্লাহুম্মা আমিন। রাত্র দুইটা বেজে গেছে, এখন রহমতের সময়, ঠিক কিনা বলেন? সারা দুনিয়ার অফিস আদালত বন্ধ হয়ে গেছে, আল্লাহ বলে আমার আদালত খালি খোলা হয়েছে। সুবহানাল্লাহ বলে। বান্দা, এখন তুই যা চাইবে তাই পাইবে। তাই আমি বলবো দোয়ার পরে সবাই উজু করে মাজার আছে, মসজিদ আছে, অথবা যে যেখানে পারেন অন্ততপক্ষে চার রাকাত হইলেও তাহাজ্জুদের নামাজ পড়বেন। কিসের নামাজ পড়বেন? তাহাজ্জুদের নামাজ পড়বেন। এই মুহররম মাস ইমাম হুসাইনের কারবালার মাস, শহীদের মাস, এই মাসে কিয়ামত হবে, এই মাসে আসমান জমিন হয়েছে, এই মাসের গুরুত্ব আছে না? এই মাসে আপনারা অন্ততপক্ষে দুইটা রোজা রাখবেন, ঠিক কিনা বলেন? নয় দশ দুইটা রোজা রাখবেন আর তাহাজ্জুদের নামাজ আজকে পড়বেন। যেহেতু মসজিদের বাড়িতে আসছেন, এই বাংলা জায়গা আছে, বাংলাতে তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজের নিয়ত যদি না পারেন, অন্ততপক্ষে আল্লাহ আমি তাহাজ্জুদের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার, এই কথা বলে আপনি সুবহানাকা পড়ে, আলহামদুলিল্লাহ সূরা পড়ে, আপনি কোন সূরাই পারেন না, কুল হুয়াল্লাহ সূরা দিয়া চার রাকাত নামাজ পড়েন, ইনশাআল্লাহ কবুল করার মালিক কে? জোরে বলেন আল্লাহ। এই তাহাজ্জুদের নামাজ পড়বেন দোয়ার পরে, ঠিক আছে? একটু দোয়া করে আমরা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল আনবিয়া ওয়াল মুরসালিন। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। আসসালামু আলাইকুম নূর চশমে আম্বিয়া, আসসালাম হাই বাদশাহ আউলিয়া, বুলবুলে বাগে মদিনা কুররাতুল আইন রাসূল, ইয়া নবী বি ফাতেমা খাতুনে জান্নাত কি ওয়াস্তে। রব্বানা آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لي ولوالدي وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم إني أعوذ بك من العذاب القبر، من عذاب الفتنة المسيح الدجال، من عذاب الفتنة المحيا، من عذاب الفتنة الممات، إنك على كل شيء قدير. আয় আল্লাহ মনিব, ও পরওয়ারদিগারের আলম, ও আসমানের মালিক, জমিনের মালিক আল্লাহ, দুনিয়ার সকল মানুষগুলা একের পরে ঘুমায় যাচ্ছে আল্লাহ, অফিস আদালত গুলা বন্ধ হয়ে যাচ্ছে আল্লাহ, তোমার তো রহমতের দরিয়া খোলা। আল্লাহ, রহমতের সময়, এই তাহাজ্জুদের সময় রে মাওলা, তোমার অলির পাশে বসে বসে আল্লাহ তোমার পীর কামেলে মোকাম্মেল আল্লাহ শাহ সুফি সৈয়দ ফয়জুল সাহেব রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের পাশে বসে আল্লাহ আল্লাহ আমার তাদের কদমের কাছে বসে বসে আল্লাহ এতক্ষণ তোমার ইসমে জাতের জিকির করেছে আল্লাহ, হেদায়েতের আলোকে আল্লাহ ওয়াজ নসিহত হয়েছে আল্লাহ, আমি গুনাহগার সর্বশেষে তোমার মায়ার বান্দাগুলাকে নিয়ে অলির প্রেমিক গুলাকে নিয়ে আল্লাহ পর্দা নিশীন আমার সরলা সজা আমার মা বোনদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ, আল্লাহ এই মাসুম বাচ্চাদের সঙ্গে নিয়ে আমি গুনাহগার আল্লাহ রহমতের সময় তোমার পবিত্র দরবারে দুটি হাত ভিক্ষুকের বেশে বাড়াইলাম। আয় আল্লাহ, শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু পড়েছি, যা কিছু পড়া হয়েছে, ভুল ত্রুটিগুলো মাফ করে আল্লাহ তোমার হাবিবের খাতিরে আল্লাহ আজকের এই মাহফিল, আজকের উরুস শরীফকে কবুল করে নাও। হাদিয়া কানা লক্ষ কোটি গুণ বাড়াইয়া দয়াল নবী, মায়ার নবী, গুনাহগারের কবরের সাথী, জিন্দা নবী, হায়াতুন নবী, নূর নবী, মায়ার নবীর খেদমত মুবারক কবুল করে নেন। আল্লাহ নবীদের বিবিগণ, নবীদের আসহাবগণ, পাকি পাঞ্জাতন, আহলে বায়াত, নবীর বংশ বুনিয়াদ, বিশেষ করে আল্লাহ কারবালার মাসে, মুহররমের মাসে আল্লাহ তোমার নবীর আওলাদ, তোমার নবীর আওলাদ ইমাম হুসাইনের সাথে যারা কারবালার প্রান্তরের আল্লাহ, যারা পানি পানি করে আল্লাহ কারবালার প্রান্তর রক্তে লাল করে দিয়েছিল, আল্লাহ ইমাম হুসাইনের সাথে যারা কারবালার প্রান্তরে জীবন দিয়েছে, প্রত্যেক শহীদে কারবালার আরোহার আদেখানা কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সমস্ত নবী রাসূলগণ, সমস্ত সাহাবায়ে কেরাম, তাবে তাবেঈন, মুস্তাহিদিন, আল্লাহ তরিকে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সহকারে আমাদের প্রিয় উস্তাদ, বিশেষ করে আল্লাহ আজকে যার কবরের পাশে বসে বসে আল্লাহ তোমার জিকির করলাম, কোরআন তেলাওয়াত শুনলাম, আল্লাহ জিকির আজকার ওয়াজ নসিহত শুনলাম, আল্লাহ তোমার বন্ধু, তোমার দোস্ত আওলাদে রাসূল আল্লাহ আল্লাহ সাইয়্যিদিনা মুর্শিদানা পীরে কামেলে মুকাম্মেল শাহ সুফি আল্লাহ সৈয়দ ফাইজুল ইসলাম সাহেবের আল্লাহ নুরানি খেদমত মুবারক হাদিয়া খানা কবুল করো। আল্লাহ ওনার বংশ বুনিয়াদ সহকারে আল্লাহ যারা যেখানে আছে আল্লাহ আমার মা আম্মা সহকারে এই গুরুস্থানের মধ্যে আল্লাহ এই সৈয়দ বাড়ির সাহেব বাড়ির যত আত্মীয় স্বজন আছে আল্লাহ প্রত্যেক নুরানি খেদমত মুবারক হাদিয়া খানা কবুল করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, বিশেষ করে আমরা যারা হাত বাড়াইলাম আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, আল্লাহ আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দেশবাসী, উম্মতে মুহাম্মদী, যারা চাররা পরিমাণ ঈমান নিয়ে আল্লাহ যারা অন্ধকার গহীন কবরে শুয়ে গেছে আল্লাহ, বিশেষ করে যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, যেই মা বুকের তিনশো ষাট নলের দুধ খায় লালন পালন করছে, মা জনম দুঃখনি কত রাত্র ঘুমাই না, কত রাত্র ঘুমাই নাই আল্লাহ। আল্লাহ আমরা যখন অসুস্থ হয়ে যাইতাম, আমাদের মা সারা রাত আমাদের বুকে নিয়ে জিকির করছে, কত রোজা রেখেছে, কত পীর ফকিরের দরবারে মান্যত করেছে। যে বাবা মাথার ঘাম পায়ে ফেলে রাতকে রাত মনে করে নাই, দিনকে দিন মনে করে নাই, রাতের রাত দিনের দিন বাবা পরিশ্রম করেছে। আজকে যারা এখানে আল্লাহ মা হারাইয়া বাবা হারাইয়া এতিমের বেশে হাত বাড়াইছে আল্লাহ, আল্লাহ এতিমদের দিকে তাকাইয়া আমাদের মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আব্বা আম্মা যার আছে কবরে, জানি না গো রাসতু তুমি কোন হয়। রব্বানা ও রব্বানা ও রব্বানা, মাফ করে দেন জীবনে হেরো সব গো। তুমি যদি মাফ না করো আল্লাহ আমরা রে, বলো আমরা যাব কাহার দুয়ার। এলাহি ইয়ালমিনো আল্লাহ পড়ুয়া দোস্ত জুড়ে ডাকি গো তোমায় ভাই, নিজের হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবাই জাহান্নামে ফেলি, কেমনে দিবাই জাহান্নামে ফেলিয়া। মাফ কর মাবুদ আল্লাহ এলাহি, মাফ কর দয়াল নবীর খাতিরে। আল্লাহ এখানে তোমার যে এতিমের দল, যারা মা হারাইয়া বাবা হারাইয়া চোখের পানিগুলা ফেলে দিয়েছে, আয় আল্লাহ প্রত্যেকের মা বাবার জীবনের গুনাহগুলা মাফ করে দে। আল্লাহ তাদের কবর গুলাকে জান্নাতের বাগান বানায় দেও। আল্লাহ আমার বাবার আল্লাহ ওলির দরবারে এসেছে, আল্লাহ তাদের প্রত্যেকে আল্লাহ ওলি আল্লাহর নেক নজর নেক তাওয়াজ্জু তাদের কলবে পৌঁছায়া দাও। আয় আল্লাহ তারা যারা যে নিয়ত করে যেই মান্যত করে তোমার ওলির দরবারে নিয়ে আল্লাহ এসেছে, আল্লাহ প্রত্যেকের মান্যত প্রত্যেকের নিয়তকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে আমার সুসন ভাই, আল্লাহ রিপন ভাই, শোভন ভাই সহকারে আল্লাহ আল্লাহ রনির আব্বাস সহকারে আল্লাহ আমার এখানে যারা আত্মীয় স্বজন আছে আল্লাহ প্রত্যেকের আল্লাহ তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করো। প্রত্যেকের সন্তানদেরকে আল্লাহ তুমি মানুষের মতো মানুষ বানানোর ব্যবস্থা করে দাও। আল্লাহ ওলিদের রঙে রঙিন বানায় দাও, তোমার নবীর রঙে রঙিন বানায় দাও। আয় আল্লাহ যাদের সন্তানাদি বিদেশের জমিন আছে আল্লাহ তুমি কামার জন্য বরকত দান করো। আল্লাহ কামার যাদের আকামানা কামার ব্যবস্থা করে দাও, যাদের কাজ নাই কাজের সন্ধান মিলাইয়া দাও, যারা দেশে আল্লাহ বিভিন্ন কাজে কর্ম জড়িত আছে নিজ নিজ ব্যবসা বাণিজ্যে তুমি রহমত আর বরকত দেওয়া পরিপূর্ণ করো। বিশেষ করে আল্লাহ আমার দুলাভাই আল্লাহ ছাত্র পরে ফিসা হুজুর আল্লাহ অনেক অসুস্থ, আল্লাহ ডায়াবেটিস মানুষ, এরপর তো আল্লাহ সুস্থের মাহফিলটা ছাড়ে না।
আল্লাহ তুমি তোমার বাগার বান্দার নায়ক হায়াতে তয়বা দান করো। আল্লাহ ওনাকে সুস্থ বানায় দাও। আল্লাহ ফিরানির হায়াতের মধ্যে বরকত দান করো, সকল সমস্যাগুলো আল্লাহ সমাধান করে দাও। আল্লাহ আমার ফ্যামিলি, আমার বোনের ফ্যামিলি, আল্লাহ আমার মা বাবা, আল্লাহ কেন আমার বাবারা ভাইয়েরা যারা আছে, আল্লাহ পর্দানিশী মা বোনেরা যারা আছে, আল্লাহ যারা তাহাজ্জুদের সময় বরকতের সময় যারা তোমার দরবারে দুটি হাত বাড়াইছে, আল্লাহ যারা যে নিয়ত নিয়া যে তামান্না নিয়ে আল্লাহ তোমার অলির দরবারে হাত বাড়াই দিছে, আল্লাহ ইমাম হুসাইনের খাতিরে, গাউস পাকের খাতিরে, আল্লাহ আল্লাহ তোমার এই অলির খাতিরে, আল্লাহ ফাইজুল ইসলাম সাহেবের খাতিরে, আল্লাহ কারো হাত তুমি খালি ফিরাইও না। আল্লাহ প্রত্যেকের মনের বাসনাগুলো পূর্ণ করে দাও। আল্লাহ আমার বাবারা যারা যারা তাবারক পাকাইতেছে, আল্লাহ প্রত্যেকের তাবারক আল্লাহ তুমি শেফা হিসেবে কবুল করো। আল্লাহ রোগের শেফা হিসেবে কবুল করো। আল্লাহ এই তাবারকের মাধ্যমে আমাদের রোগ থেকে আল্লাহ মুক্তি দান করো। আল্লাহ বিশেষ করে আল্লাহ এই দরবার, আল্লাহ এই বেলঘরের দরবারকে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখিও, হকের উপর আল্লাহ অটল রাখিও। আল্লাহ সর্বশেষে সবাইকে আপনার রহমতের হাওলা করে দিলাম। আমি গুনাহগার আপনার রহমতের হাওলা হয়ে গেলাম। আল্লাহ যেদিন সাকরাতের বিছানায় পড়ে যাব রে আল্লাহ, সেদিন আমাদের ঈমান আমল মজুদ রেখে কবরের সামান কবরে নেওয়া যাওয়ার মতো ব্যবস্থা করে আল্লাহ তোমার হাবিবরে দেখাইয়া দেখাইয়া পীর মুর্শিদের সামনে রাইখা রে মাওলা, তোমার হাবিবের জবানে আমাদের মুখে ফুটাইয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।